হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
শুরু করি আবারও আজকে। তো খোপগুলা ধীরে ধীরে খুলি, তোমরা দেখতে থাকো। এটা এখন উঠবে। চল লাস্টের খোপটা খুলে দিই। এখানে ফিঞ্চ পাখিগুলো আমার আছে, না দেখা যাচ্ছে না কষ্ট কষ্ট। যে এই ছোবাটা দেখতে, ছোবা নারকেলের ছোবা এসে এর মধ্যেই এটার আবার ডিম দিছে। আর এখানে ছেলেটা বসে আছে। চলো তোমাদের আবার ডিমগুলো দেখাই একবার। তো তোমাদেরকে ডিমগুলা দেখে বাসা বাসাটা কত সুন্দর করছে দেখতে থাকো তোমরা বাসাটা। এই দেখো ফুটা কোন জায়গায়, এই যে এই যে এই যে। আর এখানে কোয়েল মুরগিগুলো আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ কোয়েলগুলো। তো কোয়েল মুরগিগুলো এখানেই ভালো আছে না ছোটো খাঁচাতে ভালো ছিল? তোমাদের কাছে কি মনে হয়? যদি এখানে ভালো মনে হয় তাহলে কমেন্ট করে বলো অবশ্যই।
আর ব্লগটা যদি ভালো লাগে তো থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।